জাবালে নূর পবিত্র কাবা শরীফ থেকে মাত্র দুই মাইল দূরে অবস্থিত এর নাম হেরা গুহা হলেও বিশ্বব্যাপী জাবালে নূর বা জাবালে হেরা নামেই বেশি পরিচিত জাবালে নূর অর্থ হল নূর বা আলোর পাহাড় কেননা এ পাহাড়েই আল্লাহর পক্ষ থেকে হজরত মোহাম্মদ সাল্লু আলহাসাল্লামের ওপর সর্বপ্রথম বরকতময় আলোকিত কুরআন মজিদ নাজিল হয়েছিল যা শুধু মুসলিম উম্মাহ নয় বরং বিশ্ব মানবতার জন্য নূর বা আলো সে কারণেই এ পাহাড় বিশ্বব্যাপী জাবালে নূর নামেই পরিচিত এই গুহায় হজরত জিব্রাইল আলহ্লাম সর্বপ্রথম প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহসালামের কাছে কোরআনের বাণী নিয়ে এসেছিলেন আর এখানেই বিশ্বনবী হজরত মুহম্মদ সাল্লু আলিহু ফ্যানে মগ্ন থাকতেন এ পাহাড়ে ওঠা একদমই সহজ ছিল না তখন এর উচ্চতা প্রায় এক হাজার ফুট এবং মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম ধ্যানমগ্ন থাকার জায়গাটি খুবই ছোট এর মধ্যকার জায়গা এতই কম যে প্রথম দেখাতেই বিস্ময়কর মনে হবে যা লম্বায় চার মিটার আর পাশে এক দশমিক পাঁচ তথা দেড় মিটার উচ্চতায় ভালোভাবে সোজা হয়ে দাঁড়ানো কষ্টকর যদিও সমতল থেকে পুরো পাহাড়টির উচ্চতা প্রায় হাজার ফুট এ পাহাড়ের প্রায় চূড়া সংলগ্ন হেরাগুহায় ছয়শ দশ খ্রিস্টাব্দ আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিম নাজিল করেন যদিও এর আগে প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লু আলিয়াসাল্লাম অনেক সত্য স্বপ্ন দেখতেন যা ওহির সমতুল্য রাসুল্লাহ সাল্ল্লাহু আলহাসাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় সর্বপ্রথম হসরত জিব্রাইল আলহসাল্লাম কোরআনের নিয়ে হাজির হয়েছিলেন প্রিয় নবী হসরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম বর্ণনা করেন এক রাতে তাহাজ্জুদের সময় মানুষের আকৃতিতে একজন ফেরিস্তা প্রিয় নবীর কাছে আসেন এবং রসুল্লাহ সাল্লাহু আলহ্লামকে বলেন পড়ুন উত্তরে রসুল সাল্লু আলহসাল্লাম বলেন আমি পড়তে জানি না তারপরও ফেরেস্তা তাকে আরও দুইবার পড়ার অনুরোধ করেন সে দুইবারও প্রিয়নবী জানালেন আমি পড়তে জানি না শেষ পর্যন্ত ফেরেস্তা হজরত জিব্রাইল আলহালাম কোরআনের ছিয়ানব্বই নম্বর সুরা আল আলাকের প্রথম পাঁচ আয়াত পাঠ করেন পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি মহান দয়ালু যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না এ ছিল প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লু আলিয়াসাল্লামের প্রতি হেরা গুহায় প্রথম ওহি জাবালে নূর খ্যাত এই গুহায় ওহি লাভের মাধ্যমে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লসাল্লাম নবতি পালনের কঠিন জীবনের শুভ সূচনা করেন কেননা তিনি যখন ওহিনিয়ে হেরা গুহা থেকে পাহাড়ের অর্ধেক নিচে নেমে আসলেন তখন তার কানে একটি কণ্ঠের আওয়াজ আসে হে মোহাম্মদ আপনি আল্লাহর নবী আর আমি জিব্রাইল যে দিন প্রথম জিব্রাইল ওহে নিয়ে আসলেন সে রাতটি ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলেহাল্লামের জন্য কঠিনতম একটি রাত

লামের운데 সর্বপ্রথম কম বোরকতপূর্ণ আলোকিত কুরআন مزید রাজি কি কুরআন 43 মুসলিম হল নరికి বড় দিন দিন এ হিসেবে এই আল্লাহ সুলাইম ও

O じゃあなんでうかそうですね。